সোনা আগ্রাসীভাবে, তুই কনফারেন্স রুমে ওখান থেকে জানিয়ে দে যে শুধুমাত্র দাদাই থাকবে, আর কেউ নয়। দেখ, আমরা কিন্তু বাইরেই থাকব, আমরা ভেতরে যাব না। তোমরা যদি ভেতরে যাও তাহলে কি হবে? অশান্তি হবে, তাই না? তো তোদের কারোরই ভেতরে যাওয়ার কোনো দরকার নেই। জয় দৃঢ়ভাবে, আমি যাব। সোনা অবাক হয়ে জয়ের দিকে তাকায়। মিশকাও সেখানে উপস্থিত, তার মুখেও চিন্তার ছাপ। সবাই বুঝতে পারছে এই মিটিং সহজ হবে না। মিশকা, আমিও তো গিয়ে একবার দেখি দীপা কি নতুন কমপ্লিকেশন তৈরি করে। বাড়ির অন্য প্রান্তে উর্মি ভীষণ চিন্তিত। সে বুঝতে পারছে দীপা কোনো বড় ষড়যন্ত্র করছে। উপায় না দেখে সে ফোন করে কুন্তলাকে। উর্মি ফোনে উদ্বিগ্ন হয়ে, হ্যালো কুন্তলা। কুন্তলা শান্তভাবে, হ্যাঁ বলো উর্মি। উর্মি আর্তনাদ করে, আপনি কিছু করুন, দিদির বদমাইশিতে জয়দাদাকে নিয়ে জোর করে বোর্ড মিটিংয়ে চলে গেল। আমি আর সোনা চেষ্টা করেও আটকাতে পারলাম না। জানি না দিদি আবার কি চাল চালছে, অফিসের নাম করে ওসব সবকিছুর মধ্যে ঢুকে পড়ছে। ওহো উর্মি, তোমাকে নিয়ে যে আমি কি করি না, এত অস্থির হচ্ছ কেন? যা করার আমি করে দিয়েছি, একেবারে মোক্ষম চাল চেলে দিয়েছি। কুন্তলা দুষ্টু হেসে, এইবারে দীপা চিরতরে আউট হয়ে যাবে, আর কোনো কিছুর মধ্যে দীপা সেনগুপ্ত থাকবে না। উর্মি অবাক হয়ে, মানে? আমাকে একটু পরিষ্কার করে বলুন। কুন্তলা হেসে, এত অধৈর্য কেন তুমি? দাঁড়াও, ব্যস্ত হয়েও না, সময় আসলে ঠিক বলে দেব। বাই। কুন্তলা ফোনটা কেটে দিয়ে এক রহস্যময় হাসি হাসে, যেন তার পাতা ফাঁদে শিকার নিজেই এসে ধরা দিয়েছে। উর্মি অন্যদিকে কিছুই বুঝতে না পেরে আরও বেশি চিন্তায় পড়ে যায়। অন্যদিকে জয় তার পরিবারের সদস্যদের নিয়ে পৌঁছে যায় সেই অফিসে যেখানে বোর্ড মিটিং হওয়ার কথা। ঘরের সুন্দর সাজসজ্জা দেখে জয় অবাক হয়ে যায়। চারিদিকে রঙিন ফুল, সুন্দর করে সাজানো টেবিল। এই চেনা পরিবেশটা দেখে জয়ের মনে পুরনো স্মৃতির ঝলকানি দেয়, কিন্তু সে কিছুই মনে করতে পারে না। জয় অবাক হয়ে, বাহ, সুন্দর ডেকোরেশন তো, ফুল আমার খুব ভালো লাগে, খুব ভালো, এগুলো আমার বড্ড চেনা। জয় যখন নিজের ভাবনায় মগ্ন, তখন দীপা মিটিংয়ে বসে থাকা বোর্ড মেম্বারদের দিকে তাকিয়ে কথা বলতে শুরু করে। তার হাবভাব খুব আত্মবিশ্বাসী। বোর্ড মেম্বার এক দীপার দিকে তাকিয়ে, আসুন আসুন doctor Sengupta. Board member 2, good morning, please be seated. Joy ঘরে ঢুকতেই দীপা তাকে দেখে এক শীতল দৃষ্টি দেয়। জয়ও বুঝতে পারে এখানে তাকে অপমান করার জন্যই ডাকা হয়েছে। বোর্ড মেম্বার এক, আচ্ছা, আপনারা হঠাৎ এমার্জেন্সি বেসিসে মিটিং ডাকলেন, কোনো সমস্যা হয়েছে? দীপা এবার তার আসল খেলা শুরু করে। সে বোর্ড মেম্বারদের সামনে জয়কে মানসিকভাবে অসুস্থ প্রমাণ করার চেষ্টা করে। দীপা গম্ভীরভাবে, উনি অসুস্থ, উনি ছোট ছোট বিষয়গুলো ডায়েরিতে লিখে রাখেন মনে রাখার জন্য। কি তাই তো ডক্টর সেনগুপ্ত? মাঝে মাঝে ডিসওরিয়েন্টেডও হয়ে যান। ওনার কোনো আইডিয়াই নেই কখন কি ডিল করেন। জয়ের মুখ রাগে লাল হয়ে ওঠে। সে দীপার দিকে এগিয়ে গিয়ে প্রতিবাদ করতে চায়, কিন্তু সোনা তাকে আটকায়। দীপা তাচ্ছিল্যের সাথে, সো আপনারা এবার একটু ভেবে দেখুন, ওনার মতো অসুস্থ একজনের সঙ্গে এই ডিলটা করা উচিত কিনা আমাদের। ঠিক সেই মুহূর্তে উর্মি দরজার বাইরে থেকে ফোনে কথা বলতে বলতে ভেতরে আসে। উর্মি ফোনে, ওহ really, are you sure doctor Sengupta? Dipa অবাক হয়ে উর্মির দিকে তাকায়। উর্মি ফোনটা কেটে দিয়ে বলে দৃঢ়ভাবে, যে মেয়ে আপনার প্রেজেন্সে কিছুদিন আগে কিডন্যাপ হয়ে গেছিল তার সম্পর্কে আপনি এতটা শিওর হয়ে কথাগুলো বলতে পারছেন? তা কোন বোর্ডিং স্কুলে আছে আপনার মেয়ে? সবাইকে বলুন, সবাই জানতে চায়, বলুন। জয় কিছুই বুঝে উঠতে পারে না। সে তোতলানো গলায় কিছু বলতে চেষ্টা করে। বোর্ডিংয়ের নাম? দীপা কঠোর স্বরে, বলুন। Board member 3, answer her doctor Sengupta, বলুন কোথায় আছে ও? Board member 2, Dipa is correct, উনি সত্যই জানেন না ওনার মেয়ে কোথায় আছে। Just look at his face. হঠাৎ দরজার দিকে সদার চোখ যায়। উর্মি আর এক মহিলা একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটিকে দেখে জয় আর দীপা দুজনেই স্তব্ধ হয়ে যায়। সে আর কেউ নয়, তাদের মেয়ে লাবণ্য। উর্মি মুচকি হেসে, লাবণ্য চলে এসেছে, ওকে জিজ্ঞাসা করে নিন। দীপা তার নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। তার সাজানো চাল যে এভাবে ভেস্তে যাবে সে ভাবতেও পারেনি। জয় দৌড়ে গিয়ে লাবণ্যকে কোলে তুলে নেয়। বোর্ড মেম্বার 3 মেয়েটির দিকে তাকিয়ে, my child, আমাকে বলো তো, তুমি ভালো আছো তো? তোমার বাবা তোমাকে ভালোবাসে তো? ভয় পেও না, হ্যাঁ, তুমি আমাদেরকে সব বলো। লাবণ্য বাবাকে জড়িয়ে ধরে, আমি আমার বাবাকে খুব ভালোবাসি, খুব ভালো, তাই আমি আমার বাবাকে ভালো ছেলে বলে ডাকি। ভালো ছেলে ছাড়া আমার মন খুব খারাপ হয়। I love my ভালো ছেলে। লাবণ্যর নিষ্পাপ কথা শুনে সবাই আবেগপ্রবণ হয়ে পড়ে। দীপা বুঝতে পারে সে হেরে গেছে। সে আর তার মেয়ে মিলে যে চাল চেলেছিল তা পুরোপুরি ব্যর্থ। জয় তার মেয়েকে বুকে জড়িয়ে ধরে আর দীপা অসহায়ভাবে তাদের দিকে তাকিয়ে থাকে। পর্দার আড়ালে কুন্তলা আর উর্মির ষড়যন্ত্র সফল হয়। গভীর ষড়যন্ত্রের জাল বুনে চলেছে এক নারী। তার কুটিল হাসিতে মিশে আছে অন্যের সর্বনাশ দেখার আনন্দ। নিজের ছেলেকে পাশে নিয়ে সে তার পরবর্তী চাল সাজিয়ে নিচ্ছে। রাধারানী, দায়িত্বটা এখন নাও, তাহলে বাড়ির সকলের খুবই সুবিধে হবে আর সবাই তোমার জয় জয়কার করবে। উর্মি, রুডি। ছেলে রুডির দিকে ঘুরে এক ভয়াবহ পরিকল্পনার কথা বলতে থাকে সে। তার প্রতিটি কথায় ঝরে পড়ছে বিষ। রাধারানী, উর্মিকে আমি এটা বোঝাবো যে যদি ও টাকাটা নেয় আর সংসারটাকে বাঁচায়, তাহলে শুধু দীপা কেন, এটাও তো প্রমাণিত হবে যে উর্মিও পারে, উর্মি পারে নিজের সংসারকে সামলে রাখতে। এই টোপটা উর্মি খাবে। তারপরে আমি ওকে বলবো যে তুমি সময় সুযোগ করে ঠিক সময় মতন টাকাটা যেই ফেরত দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তার কথায় এক ভয়ঙ্কর চক্রান্তের আভাস পাওয়া যায়, যা সেনগুপ্ত পরিবারকে পথে বসিয়ে দেবে। রাধারানী, এই কথা বলে আমি উর্মিরানীকে দিয়ে বাড়িটা বন্ধক নেওয়াবো আর তারপরে এমন ব্যবস্থা করব যাতে কোনোভাবেই উর্মি টাকাটা ফেরত দিতে না পারে। সেনগুপ্ত পরিবারের হাত থেকে বাড়িটা একটা সময়ের পরে হাতছাড়া হয়ে যাবে। সেনগুপ্ত পরিবার পথে বসবে। রুডি, আরে বাস মম, কি প্ল্যান বানিয়েছ মম, এত সব শেষ হয়ে যাবে। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি ওই সেনগুপ্ত বাড়িতে লোকজন এসে টেনে হিঁচড়ে বের করে দিচ্ছে, আর দীপা সেনগুপ্ত, সূর্য সেনগুপ্ত তোমার পায়ে পড়ে বলছে আমাদের ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়ে গেছে, জীবনেও করব না। রাধারানী, তখন পায়ে পড়েও কোনো লাভ হবে না রুডি। এবার সে তার সঙ্গীকে চূড়ান্ত নির্দেশ দেয় যেন এই পরিকল্পনার বিন্দু বিসর্গ কেউ জানতে না পারে। রাধারানী, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন বিষয়টার গুরুত্ব, তাহলে আমাদের প্রাইমারি কাজটা কতটা ঠিক করে করতে হবে বুঝতে পেরে গেছেন? লোন এজেন্ট, আপনি নিশ্চিন্তে থাকুন, কাজ হয়ে যাবে। রাধারানী, ভেরি গুড। শুধু একটা কথা, এই পুরো ব্যাপারটার মধ্যে আমার বা ওর নামটা যেন না জড়ায়, ওরা যেন ঘুণাক্ষরেও টের না পায় যে এই পুরো পরিকল্পনাটার পেছনে আমরা রয়েছি। লোন এজেন্ট, একদম। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে তখন তুমুল অশান্তি। সূর্য বাড়ি ছেড়ে চলে যেতে চায় আর পরিবারের সবাই তাকে আটকানোর জন্য মরিয়া। দাদাই, আমার হাত ছাড়, আমার কথাটা শোন দাদাই প্লিজ। সূর্য, আমার ভালো লাগছে না। উর্মি, কি হয়েছে, এরকম করিস না। দাদাই, তুই যদি এভাবে বেরিয়ে যাস আমাদের পরিবারটা তো ভেসে যাবে দাদাই, তুই সব কিছু ভাসিয়ে দিয়ে চলে যাবি। আমাদের ডিলটা খুব দরকার, এটা বোঝ প্লিজ। মাইলোক, প্লিজ একটু মাথা ঠান্ডা করে ভাব। সূর্য চিৎকার করে, আমার মাথা ঠান্ডা হচ্ছে না, একই কথা কেন আমাকে বারবার বলা হচ্ছে, আমি আর পারছি না, আমার দ্বারা হবে না এগুলো। এই কঠিন পরিস্থিতিতে এগিয়ে আসে দীপা। সে জানে এই ডিলটা তাদের জন্য কতটা জরুরি, কিন্তু তার চেয়েও বেশি জরুরি লাবণ্যর ভবিষ্যৎ। দীপা শান্ত কিন্তু দৃঢ়ভাবে, দাদাই, দীপা সেনগুপ্তর চাপে আমি লাবণ্যকে নিয়ে এসেছি, বাধ্য হয়েছি, কিন্তু লাবণ্যকে আমাদের বাড়িতে রাখা ঠিক হবে না, পড়াশোনার ক্ষতি হয়ে যাবে। আর দীপাকে তো দেখছেনই, ও নানান রকম এক্সকিউজ বানিয়ে আমাদের বাড়িতে আসবে, অশান্তি করবে, নানান রকম এক্সকিউজ বানিয়ে লাবণ্যর কাছে যেতে চাইবে। লাবণ্য, হয়েছে তোমাদের, এবার আমরা বাড়ি যাই। সবাই যখন হাল ছেড়ে দিয়ে চলে যায়, দীপা একা দাঁড়িয়ে থাকে। তার চোখে মুখে ফুটে ওঠে এক কঠিন প্রতিজ্ঞা। সে তার ডাক্তারবাবুকে কোনো ষড়যন্ত্রের শিকার হতে দেবে না। দীপা মনে মনে, আপনাকে লাবণ্যর থেকে দূরে থাকতে দেব না ডাক্তারবাবু। লাবণ্যর নাম আপনাকে আপনার মায়ের কথা মনে করায়। ও আশেপাশে থাকলে, আপনার আপনজনেরা আশেপাশে থাকলে আপনার ওপর পজিটিভ এফেক্ট হবে। আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। উর্মির কনস্পিরেসি থেকে আপনি মুক্ত হবেন। আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান ডাক্তারবাবু। আমার এত লড়াই, এত চেষ্টা, সব কিছু তো তারই জন্য। দীপা ফোন তুলে নেয়। তার শেষ ভরসা এখন আইন। Dipa, hello, police station? বাইরে গাড়ির কাছে এক হৃদয় বিদারক দৃশ্য। ছোট্ট লাবণ্য তার বাবাকে আঁকড়ে ধরে কাঁদছে। লাবণ্য কেঁদে, ভালো ছেলে, তুমি আমাকে আবার দূরে পাঠিয়ে দেবে? সূর্য কষ্ট চেপে, এসবই তোমার ভালোর জন্য মা। লাবণ্য, তুমি আমার থেকে দূরে ভালো থাকবে? আমার কষ্ট হবে মা। সূর্য ভেজা গলায়, তুমি ওখানে ভালো থাকবে, তোমার পড়াশোনার ক্ষতি হবে। না, আমার ওখানে একটুও ভালো লাগে না। আমি কোথাও যাব না, আমি তোমার সাথেই থাকব। হঠাৎই পুলিশের গাড়ি এসে থামে। গাড়ি থেকে দীপা আর পুলিশ অফিসার নামতেই সবাই চমকে যায়। পুলিশ অফিসার, আপনারা কোথায় যাচ্ছেন? সূর্য, মানে আমি আমার মেয়েকে বোর্ডিং স্কুলে পাঠাচ্ছি। পুলিশ অফিসার, আপনি শিওর তাতে ওর ভালো হবে? Thank god Dipa madam আমাদের এসে বললেন। আমরা আপনাদের বাড়ির আশেপাশের সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছি এবং মনিটর করেছি। লাবণ্যর কিডন্যাপার তো এখনও ধরা পড়েনি, সেজন্য লাবণ্যকে এখনই দূরে পাঠানো সেফ নয়। দীপা আর উর্মির মধ্যে শুরু হয় আর এক বাগযুদ্ধ, কিন্তু পুলিশ অফিসারের কথায় সূর্যর হুঁশ ফেরে। তুই আবার এখানে কোন ঝামেলা পাকাতে এসেছিস? পুলিশ অফিসার, আর বাড়িতে নিজের বাবার কাছে থাকলে সেখানে লাবণ্য অনেক সেফ থাকবে। সূর্য, রাইট, আমাদের তো একটা অনেক বড় ভুল হয়ে যাচ্ছিল। আপনি ঠিক বলেছেন উর্মি, উনি তো ঠিকই বলছেন। কিন্তু দাদাই, এখন তো সব কিছু ঠিক হয়ে গেছে। তাতে কি হয়েছে? একবার আমাদের ডিসিশনটা আমরা বদলাতে পারি না? স্যার, আপনি ঠিকই বলেছেন, আমরা লাবণ্যকে বাড়িতেই রাখব, বোর্ডিংয়ে পাঠাবো না, যাতে ওর কেউ কোনো ক্ষতি করতে না পারে, কেউ না। দীপার চোখে ফুটে ওঠে এক শান্ত জয়ের হাসি। সে জানে এই লড়াই দীর্ঘ। দীপা মনে মনে, ব্যাস, এইভাবেই একটু একটু করে আমি আপনাকে ফিরে পাব। অন্যদিকে নিজের ঘরে বসে নতুন করে ষড়যন্ত্রের জাল বুনতে থাকে উর্মি আর রাধারানী। রাধারানী ফোনে হেসে, আমি অনেক খেটে খুঁটে আলটিমেটলি একটা খুব ভালো প্ল্যান করে ফেলেছি উর্মি। উর্মি, কিন্তু? রাধারানী, আজকের পর এমন ব্যবস্থা আমি করব যে না থাকবে বাঁশ, না বাজবে তার বাঁশি। মানে? রাধারানী, যেটা শুনলে দীপা আর ফিরবে না। উর্মি অবাক হয়ে, কি বলছেন? রাধারানী কুটিল হেসে, বোঝাচ্ছি, মানে সূর্য ফিরে আসবে উর্মি, কিন্তু দীপা আর ফিরবে না। Good bye Dipa. অন্যদিকে দীপা আয়নার সামনে নিজেকে সাজিয়ে তুলছে। তার সিথির সিঁদুর যেন তার সবচেয়ে বড় শক্তি। রূপা হেসে, এখনও তোমার বাবার সাথে দেখা করতে যাওয়ার আগে সাজতে ইচ্ছে করে, তাই না মা? তুমি এমনিই সুন্দর, কিন্তু আজকে তোমাকে আরও সুন্দর লাগছে। দীপা, অনেক জট বাকি আছে রূপা, এক এক করে সব জট ছাড়াতে হবে আমাদের। দীপার মনে একটাই বিশ্বাস, শত ষড়যন্ত্রের পরেও সত্যের জয় হবেই। সে জানে এই সিঁদুরের জোরেই সে তার ডাক্তারবাবুকে সব বিপদ থেকে ফিরিয়ে আনবে। দীপা মনে মনে, এত কিছুর পরেও আমি জানি আপনার দেওয়া সিঁদুরেই আমাকে সুন্দর লাগে। আমি জানি ডাক্তারবাবু, আমাদের 7 জন্মের বন্ধন, আপনার কাছেই আমার মুক্তি।